একটা দিন জন্ম নেয় কিভাবে কখনো ভেবে দেখেছেন? রাতের গর্ভ থেকে ভোরের আর্ত চিৎকারে। আবার সেই দিনই বড় হতে হতে হারিয়ে যায় অন্ধকারে। জন্ম, যৌবন, ক্লান্তি আর শেষ নিঃশ্বাস। মানুষের পুরো জীবনটাই যেন দিন আর রাতের এক নীরব কবিতা, যেখানে সময় কথা বলে আর আকাশ লাল হয়ে ওঠে জীবনের রক্তে। আজ আবৃত্তি করছি কবি সলিল চৌধুরীর লেখা দিবারাত্রির কাব্য। প্রতি ভোর আকাশের অবিন্যস্ত বিছানায় গর্ভবতী রাত তার সকাল প্রসব করে পাখিদের চিৎকারে, সিজারিয়ান অস্ত্রোপচারে। প্রসূতির রক্তে লাল লাল হয় ভোরের আকাশ। সকালের শিশুকাল ক্রমশ দুপুর হয়ে যৌবনে উত্তপ্ত হয়। প্রৌঢ় বিকাল শেষে সন্ধ্যাবেলা খুন হয় সন্ত্রাসের চপারের ঘাই। দিবসের রক্তে লাল লাল হয় সাঝের আকাশ। ধন্যবাদ।